আপনাদের মাঝে এখন আমি একটি ফ্যানের কয়েলের লিকে তার লাগাবো এবং সেটা আপনাদের দেখাবো। আপনাদের আমি দেখানোর জন্য তারগুলো কেটে তারগুলো এখন তারগুলো লাগিয়েছি। তারগুলো লাগানোর পরে তারগুলো এখন কাজ চলছে। এর ভিতরে হচ্ছে ফাইবারও ঢুকাইছি। এই ফাইবার ঢুকানোর পরে কাজ করে এখন এই ফাইবারগুলা পেস্ট দিয়ে এখন এটা ঝালাই করা হচ্ছে, ঠিক আছে। সব কিছু ফাইবার ঢুকানো ওকে এখন এই যে পেস্ট দিচ্ছি আমি, হলো পেস্ট দিয়েই ঝালাই হলো ঝালাইয়ের কাজ করি, ঠিক আছে। আমার পেস্ট দিয়ে ঝালাইটা করা হয়, এখন পেস্ট দিয়ে ঝালাইটা করা হচ্ছে। আপনারা দেখুন পেস্ট দিয়ে ঝালাই করছে। তাতালের সাথে একটু ময়লা আছে, সাফ করে নিচ্ছি। ময়লাটা সাফ করা হয়ে গেছে পড়ায়। এখন এই যে এটা রাং, এই রাং দিয়ে এখন এই ঝালাই করছে। যে ঝালাই করছে একটা তারে ঝালাই হলো, আরেকটা তারে হলো, আরেকটা তারে হলো, ঠিক আছে। দুইটা তারে হলো, এই যে আরেকটা তারে হলো, ঠিক আছে। এই যে ঝালাইটা সুন্দরভাবে হলো, আপনারা দেখতে পেলেন, ঠিক আছে। আচ্ছা, এই যে ফাইবারগুলো ঢুকে দিচ্ছি, ঢুকে দেওয়ার পরে এটা থুয়ে দিলাম, আরেকটা তারের ফাইবারগুলো ঢুকে দিলাম, দিয়ে স্যার এটাও থুয়ে দিলাম। আর থুয়ে দিয়ে এটা এবার তার দুটো সুন্দর করে এখন এই তারটা সুতা দিয়ে বাঁধা হবে, ঠিক আছে। এই হলো কট সুতা, এই কট সুতা দিয়ে এখন এই তারটা বাঁধা হবে, ঠিক আছে। আপনারা দেখতে থাকেন। এই কট সুতা দিয়ে তারগুলো এখন বাঁধা হচ্ছে, এই যে বাঁধার জন্য রেডি করা হচ্ছে, ঠিক আছে। এই যে তারটা এখন বাঁধছি, সুন্দরভাবে যত্ন করে বাঁধার চেষ্টা করছি। বাঁধে রেডি করছে। এই যে একবার বাঁধা হলো, আবার বাঁধছি। আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার এই ভিডিওটি ফেসবুক ইউটিউব দুইটাতেই দেওয়া হবে, আপনারা দুইটাতেই দেখতে পারবেন, ঠিক আছে। আপনারা ফেসবুকের লোক শেয়ার করবেন, লাইক করবেন, আর ইউটিউবের মানুষ, ইউটিউবের ভাইয়েরা তারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তার পাশে থাকবেন। তাদেরকে অনেক ধন্যবাদ। মনোযোগ সহকারে আপনারা এটা দেখবেন।
তুমি ফাটাত লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা বাঁধা শেষের ভিতরেই হয়ে গেল। আপনারা দেখুন। হ্যাঁ, আপনাদের মাঝে এতক্ষণ ভিডিওটা করা হলো, আপনারা দেখতে থাকুন। এই যে এবার বার্নিশ আসলাম, একটু তাহলে বার্নিশ দিয়ে দেবো কয়েলে, বার্নিশ দিয়ে সেটা তারপরে লাগানো হবে, ঠিক আছে। বার্নিশ দিচ্ছি, এখনও পড়ে নেই, যে বার্নিশ পড়বে, এই যে বার্নিশ পড়ছে, একটু একটু পড়ছে, ঠিক আছে। হ্যাঁ, বার্নিশটা ফুরোনোর ভিতরেই, ঠিক আছে। আপনারা দেখুন, বার্নিশটা দিলাম।
এখন এই তারটা দিয়ে, এই সুতোটা দিয়ে আমাদের বের করে তারপরে ওই সুতো থেকে এই তারটা বের করে নিয়ে তারটা লাগিয়ে দেব, ভিতরে ঢুকিয়ে দেব। এই যে এখন সুতোটা ঢুকানো হয়ে গেছে ভিতরে। এখন এই তার সাথে তুলোটা বেটে ভিতরে তারপরে তারটি টান দেবো। এই যে যাচ্ছে না, ঠিক আছে, একটু সমস্যা হচ্ছে, তারপরেও যাচ্ছে না। এই যে যাবে, এই যে চলে যাবে, এই তো মনে হয় চলেই গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে চলে গেছে, এই যে দেখতে পেলেন, এই যে তারটা চলে আসলো। এখন এই তারটা বাইরে বার করে দিলাম, কাটিং হলে তারের মগগুলো কেটে নিলাম। এবার তারের মাথা এবার চুলে আমি এই তারটি দিয়ে ফ্যানের কয়েলটা ঠিক আছে নাকি চেক করব। আগে থেকে চেক করে নিয়েছি, তারপরেও এখনও চেক করব, দেখবো যে এটা চলে নাকি, ঠিক আছে। এবং কোনো মিটারের তার নিয়েছি, মিটার দিয়ে প্রথমে আমি দেখে নিচ্ছি, এই যে মিটার দিয়ে আমি প্রথমে সিগন্যাল ঠিক পাইছি, এবার দ্বিতীয় সিগন্যাল ঠিক পাইছি, এবং তারগুলো বডিও নাই। হ্যাঁ এটা, হ্যাঁ এবার এগুলো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি সিরিজ লাইন দিয়ে চেক করবো। এই যে সিরিজের কর্ড, এই কর্ডটা এখন কারেন্টের সিরিজ লাইনে ঢুকে দিলাম। ঢুকে দিয়ে প্রথমে কারেন্ট চেক করলাম, ঠিক আছে। এবার আমি সিরিজ লাইনে দিলাম, একদিক ঠিক আছে, দুই দিক ঠিক আছে। এখন।